إن الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. وقال النبي صلى الله عليه وسلم: فجل الله لي بيت المقدس، فطفقت أخبرهم عن آياته وأنا أنظر، أو كما قال النبي عليه الصلاة والسلام. دنیاداری نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا ہم کو خدایا۔ بزرگوں کی نہیں ہم کو ضرورت، غلام اپنا بنا ہم کو خدایا۔ ذکر حق آمد غذائے روح را، مرہم آمد دل مجروح را۔ لا إله إلا الله، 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 لا إله لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो, पियासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ জাল্লা শানহু পবিত্র রজব মাসের শেষ জুমায় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসবার মতন সুযোগটুকু দান করে দিয়েছেন। এই জন্য সেই মালিকের দরবারে আমরা দিলের সমস্ত ঠোক আবেগ উজাড় করে দিয়ে আনন্দ চিত্রে সকলে উচ্চ আওয়াজে মালিকের কালিমাত শুকর আদায় করি। সকলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত জুমায় রজব মাস এবং মিরাজ সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছিল। আজ রজবের শেষ জুমা, বাকি অনেক আলোচনা মিরাজ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গত জুমায় বলেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাতে বুরাকের উপরে আরোহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত নবী রাসূলকে রেখে একমাত্র আমার আপনার নবীকে নিজের কাছে আপন হিসেবে ডেকে নিয়েছিলেন কেন? কথার অর্থ হলো, সমস্ত নবী রাসূল সবাই মিলে ইসলামের জন্য, দ্বীনের জন্য যত মার খেয়েছেন, তার চাইতে বেশি আমার আপনার নবী একাই মার খেয়েছে। সুবহানাল্লাহ। ইসলামের জন্য যে যত ত্যাগ স্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেয়। তা আমার আপনার নবী সব চাইতে কষ্ট, সব চাইতে ঘাম, সব চাইতে রক্ত বেশি ঝরিয়েছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, নিজের ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়, একমাত্র ইসলামের জন্য আমার আপনার নবী সব চাইতে বেশি কষ্ট করেছেন। আর নবী সাহাবা আজমাইন মুসলমানদের রক্ত যেই জমিনে স্পর্শ করে, ওই জমিনে ইসলামের হুকুমত কায়েম হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখা যায় দুনিয়ার মধ্যে যে ব্যক্তি বাতিল সম্প্রদায়, মুনাফিক, বেঈমানের দল কোনো হককে দমন করতে চায়, সত্যকে দমন করতে চায়, সত্যের আওয়াজকে বন্ধ করতে চায়, দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সত্যকে আরও কবুল করে নেয়। যেমন আমাদের বাংলার জমিনে আল্লামা মামুনুল হক সাহেব যখন হকের আওয়াজ দিতেছিলেন, সর্বপ্রথম ওনাকে কিন্তু বাংলার মানুষ তেমন একটা চিনতেন না। যখন ওনার মুখটাকে বন্ধ করার চেষ্টায় লেগে গেল, যখন ওনার হকের কথাকে বন্ধ করার জন্য মানুষ পিছে লেগে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামা মামুনুল হক সাহেবকে এমনভাবে কবুল করলেন যে তামাম বিশ্ব সকলেই এখন এক নামে চেনে, আল্লামা মামুনুল হক। সুবহান। যার নাম শুনলে বেঈমানদের ঘুম হারাম হয়ে যায়। আল্লামা মামুনুল হক সাহেবের নাম শুনলে বেঈমানের শরীরের পশম খাড়া হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হককে কবুল করে নেয়, তামাম পৃথিবীর সমস্ত বাতিল একসঙ্গে মিলেও হককে দমন করতে পারে না, ঠিক কি না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একাই ইসলামের পক্ষে লড়েছেন, ইসলামের পক্ষে পয়গম্বর দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের একার দাওয়াতকে আল্লাহ এমনভাবে মঞ্জুর করেছেন, শেষ পর্যন্ত আল্লাহর কাছ পর্যন্ত ডেকে নিয়েছেন। সুবহান। তা পয়গম্বর বোরাকে আরোহণ করলেন, যাবেন সাক্ষাতে কার কাছে? জোরে বলি কার কাছে? বলি কার কাছে? আল্লাহর কাছে যাবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। যে সাক্ষাৎটা সশরীরে অন্য কোনো নবী রাসূল, অন্য কোনো পয়গম্বরের পক্ষে সম্ভব হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে মালিকের দরবারে যাবেন জিবরাইলের মারফতে, জিবরাইল এর মাধ্যমে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপরে আরোহণ করলেন। গত জুমায় বাদবাকি আলোচনা হয়েছে। পয়গম্বর যখন বোরাকে আরোহণ করলেন, বোরাকের সামনে হযরতে জিবরাইল, পিছনে হযরতে মিকাইল। পয়গম্বরকে নিয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত। রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সত্তা, এমন পবিত্র মালিক, যেই আল্লাহ নিজের নামের কসম খায় আল্লাহ বলতেছেন, আমার বান্দাকে, আমার গোলামকে রাতের কিছু অংশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মক্কা নগরী থেকে, খানায় কাবা থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের বেলায় সফর করিয়েছিলাম। কেন সফর করিয়েছিলাম? আমার কুদরত তামাম পৃথিবী, সমস্ত বিশাল পৃথিবী ভ্রমণ করানোর জন্য। কত বড় পৃথিবী আমি আল্লাহ বানাইলাম, আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর নিদর্শন দেখানোর জন্য আমার পয়গম্বরকে আমার কাছে ডেকে নিয়েছি। সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল পয়গম্বরকে বললেন, পয়গম্বর তাড়াতাড়ি বোরাকের উপরে আরোহণ করুন, সময় কম, কাজ বেশি, লম্বা সব আমাদেরকে যেতে হবে। আমার পয়গম্বর বোরাকের উপরে আরোহণ করলেন, বোরাক দৌড় শুরু করে দিল। এই বোরাকটা কেমনভাবে দৌড়ায়, জমিন থেকে যদি বোরাক আসমানের দিকে তাকায়, একই লাফে একই কদমে বোরাক আসমানে পৌঁছে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এমন গতিতে বোরাক দৌড় শুরু করে দিয়েছে। দৌড়াইতে দৌড়াইতে দেখা যায় বিশাল খেজুরের বাগান। জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর এখানে নামেন। পয়গম্বর বলে, জিবরাইল কেন নামবো? এবার জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর এই যে সেই স্থান যেখানে হবে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। ওই মক্কা নগরীতে আপনার কওমের দল, আপনার জাতির, আপনার গোষ্ঠীর লোকের আপনাকে থাকতে দেবে না। আপনি বাধ্য হয়ে গভীর রজনীতে আবু বক্করকে সঙ্গে লয়া আপনি হিজরত করে মদিনার মধ্যে চলে আসবেন। এই তো সেই মদিনা, এখানে হবে আইয়ুব আনসারীর বাসা, এখানে উটনি নামবে। দেখেন না সবুজ খেজুর গাছ। পয়গম্বর খুশিতে খুশিতে দুই রাকাত নামাজ। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মুমিন দুঃখের সময় আল্লাহর কুদরতে পায়ে পড়বে, সুখের সময় আল্লাহর কুদরতে পায়ে সেজদায় লুটে পড়বে, ঠিক কিনা? পয়গম্বর আনন্দে দুই রাকাত নামাজ আদায় করলেন, আবার দৌড় শুরু করে দিলেন। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর আবার জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর এখানে দাঁড়ান। পয়গম্বর বলেন, কেন দাঁড় হইব? জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর এটা তো সেই তুর সিনা যেখানে দাঁড় হইয়া হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। সুবহানাল্লাহ। আল্লাহর সামান্য নূরের তাজাল্লি এই তুর সিনার উপরে যখন নিক্ষেপ করলেন, এই তুর পাহাড়টা পুড়িয়া সুরমা হয়ে গিয়েছিল। হযরতে মূসা পয়গম্বর অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও জিবরাইল, পাহাড় তো ঠিকই দাঁড় হয়ে রয়েছে, কেমনে পড়ল? জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর পাহাড়ের উপরে আপনি হাত লাগান, দেখবেন সুরমা হাতের সঙ্গে লেগে আসবে। ওই সুরমাটা চোখের মধ্যে লেগে লাগাইয়া দেন, দেখবেন আপনার চোখের পাওয়ার আগের থেকে বেড়ে যাবে।
সুবহানাল্লাহ। পয়গম্বর পরীক্ষা করার জন্য যখন তুর সিনার উপরে যখন হাত মারলেন, হাতের মধ্যে সুরমা লেগে আসলো। পয়গম্বর চোখের মধ্যে মেখে দিলেন, পয়গম্বর চোখের পাওয়ার চোখের জ্যোতির আগের তুলনায় বেড়ে গেল। সুবহানাল্লাহ। পয়গম্বর খুশিতে দুই রাকাত নামাজ আদায় করলেন। আবার দৌড় শুরু করে দিলেন। আবার যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর এবার জিবরাইল বলে, পয়গম্বর দাঁড়ান। পয়গম্বর বলেন, কেন দাঁড় হইব? হযরতে জিবরাইল বলে, এই যে হযরতে শুআইব আলাইহিস সালামের বাড়ি। পয়গম্বর দাঁড়া হইলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। আবার সামনে আঘাত। জিবরাইল বলে, পয়গম্বর, এটা আপনার দুনিয়ার কোনো শিক্ষা সফর না, আপনি যাবেন মালিকের দরবারে, দেখতে দেখতেই যাবেন। আপনাকে আমার মালিক তার কুদরত দেখানোর জন্য, তার সৃষ্টি দেখানোর জন্য, তার নিয়ামত দেখানোর জন্য আমি জিবরাইলকে পাঠাই দিয়েছে। মালিকের কুদরত দেখবেন আর শুকরিয়া জ্ঞাপন করবেন। সুবহানাল্লাহ। আবার দৌড় শুরু করে দিলেন। দৌড়াইতে দৌড়াইতে কিছু দূর যাওয়ার পরে জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর দাঁড়ান। পয়গম্বর বলে, দাঁড় হব কেন? এবার জিবরাইল ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি কি জানেন না এই যে সেই স্থান, যেই স্থানে হযরত মরিয়ম আলাইহিস সালাম তার সন্তান ঈসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করেছিলেন। সুবহানাল্লাহ। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন স্বামীবিহীন সন্তান এখানে প্রসব করলেন, ভূমিষ্ঠ করলেন, পেটের মধ্যে বড় ক্ষুধা লেগে গেল। মালিকের দরবারে হাত তুলে বলে, মালিক, আমার তো ক্ষুধা লেগেছে, আমার পাশে তো আমার মা নাই, আমার বাবা নাই, আত্মীয় স্বজন আপন বলতে কেউ নাই, আমি কোথায় যে খানা খাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মরিয়ম, তুমি যে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছ, ওই খেজুর গাছে একটা নাড়া দাও, দেখবা তাজা খেজুর জমিনে পড়বে। সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম চিন্তা করে খেজুর পড়বে, আগে তো দেখার দরকার খেজুর গাছের মাথায় কি পরিমাণ খেজুর আছে, ঠিক কি না? হযরতে মরিয়ম আলাইহিস সালাম খেজুর গাছের মাথার দিকে একবার তাকাইলেন, দেখেন আল্লাহু আকবার, যে খেজুর গাছ যে কবে ময়ূরে রইছে, খেজুর তো দূরের কথা, খেজুর গাছ কি মরা। হযরতে মরিয়ম ডাকতে বলে, আল্লাহ, তাজা খেজুর তো পড়বে কেমনে, গাছ তো মরা দেখা যায়, কেমনে খেজুর পড়বে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মরিয়ম, আমি যেই আল্লাহ বাবা ছাড়া সন্তান দিতে পারি, এরপর প্রমাণ তুমি, আমি সেই আল্লাহ মরা গাছও তাজা খেজুর ধরাইতে পারি।
তোমার বিশ্বাস না হয় একটু লাড়া দিয়ে দেখো খেজুর পড়ে কি পড়ে না। হযরতে মরিয়ম আলাইহিস সালাম শরীরটা দুর্বল, সবে মাত্র সন্তান প্রসব করেছেন, শরীরটা ব্যথা দুর্বল। তারপর মরিয়ম আলাইহিস সালাম সামান্য একটু শক্তি দিয়া খেজুর গাছটা যখন হালকা লাড়া দিয়েছেন রে দোস্ত, ওই খেজুর গাছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খেজুর গাছে একটা ঝাঁকুনি শুরু হয়ে গিয়েছে। সুবহান। সঙ্গে সঙ্গে মনকে মন তাজা খেজুর জমিনে পড়ে যায়। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহু আকবার। কুদরতটা কার? কথা কয় না, কার কুদরত? আল্লাহর কুদরত, আল্লাহর কারিশমা বোঝার কোনো উপায় নাই। পয়গম্বর শুনিয়া সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করলেন। ইমানদার আল্লাহর গোলাম, সময় অনেক কম, বয়ান অনেক লম্বা। পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করিয়া পয়গম্বর আবার বোরাকে উঠলেন, বোরাক দৌড় শুরু করে দিয়েছে। যাইতে যাইতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছাই গেলেন। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, পয়গম্বর বুরাক থেকে নামেন, আমরা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে এসেছি। আল্লাহু আকবার। পয়গম্বর নামলেন, হযরত জিবরাইল বুরাকের গলার মধ্যে রশি লাগায়া একটা পাথরের উপরে হাত দিয়ে নখ দিয়ে একটু ধাক্কা দিলেন, পাথরটা ছিদ্র হয়ে গেল। ওই ছিদ্রর মধ্যে রশি দিয়ে বুরাকটা বাঁধলেন। সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরাইল, কেন তুমি বোরাকটা বাঁধলা? বোরাকটা না বাঁধলে কি বোরাকটা আমাদেরকে রাখিয়া চলে যাইবে? জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, বোরাক আমাদেরকে থুইয়া পালাই যাবেন, এটার নাম হলো শিক্ষা সফর। এখান থেকে আপনি দেখবেন, আপনি শিক্ষা করবেন, আর দুনিয়ার মধ্যে যে উম্মতদেরকে শিক্ষা দেবেন। সুবহানাল্লাহ। আপনার উম্মত যখন মসজিদে যাবে নামাজ আদায় করতে, যদি একটা হুন্ডাও নিয়ে যায়, হুন্ডা যেন তালা মেরে সুন্দর করে সেভ করে তারপরে মসজিদে ঢোকে, ঠিক কি না? যদি একটা সাইকেল নিয়ে মসজিদে যায়, সাইকেলটা তালা মেরে যেন মসজিদের মধ্যে ঢোকে। যদি তালা না মারিয়া যদি সে সাইকেল হুন্ডা বাহিরে রাখিয়া মসজিদের মধ্যে ঢোকে, নামাজের মধ্যে বারবার হুন্ডার দিকে মন যাবে কি যাবে না? যে আমার হুন্ডা আছে না গেছে, কথা কয় না কেন? নবী আপনি এটার নাম শিক্ষা সফর, উম্মতদেরকে জানাইবেন, দামি জুতা নিয়ে মসজিদে গিয়েছো, আগে মসজিদের মধ্যে জুতাটা তোমার সেভ করো, তারপরে নামাজের মুসল্লায় দাঁড় হও। যখন দামি জুতা বাহিরে রাখিয়া নামাজের মুসল্লায় দাঁড় হইবা, শয়তান শুধু তোমাকে ধোকা দেবে, কুমন্ত্রণা দেবে অন্তরের মধ্যে যে তোর জুতা কিন্তু গেল। কথা কয় না কেন?
ও পয়গম্বর, এটার নাম হলো শিক্ষা সফর। আপনি দেখবেন, জানবেন, শুনবেন, উম্মতদেরকেও জানাইবেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আজান দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে লক্ষ পয়গম্বর হাজির হয়ে গেলেন, কোটি কোটি ফেরেশতা হাজির হয়ে গেল। সবাই নামাজের মুসল্লাদার হয়, কে নামাজ আদায় করাবেন, কে পড়াইবেন? আদম পয়গম্বর চিন্তা করে, এই মহাসম্মিলনের এই জামাতের নামাজের ইমামতি যদি আমি করতাম, আমি আদম ধন্য হয়ে যাইতাম। ইব্রাহিম পয়গম্বর আশা পোষণ করে, আহারে যদি এই জায়গা ইমামতি আমি করতে পারতাম, ইমামতের মুসল্লায় কেউ যাইতে পারে না। হযরতে জিবরাইল আমার পয়গম্বর হাত ধরিয়া ইমামতের মুসল্লায় দাঁড় করিয়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করিয়া, লম্বা সফর, সময় অনেক কম, আমার পয়গম্বর সকলের সঙ্গে সাক্ষাৎ করিয়া আমার পয়গম্বর যাবে আরশ মহল্লা পর্যন্ত, সাত আসমান পেরিয়ে যাবে আল্লাহর আরশ পর্যন্ত, ঠিক কিনা? ও বন্ধু, কত বড় কত বড় সফর, যে জমিন থেকে প্রথম আসমান হলো 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। প্রথম আসমানটা আবার মোটা হলো 500 বছরের রাস্তা। প্রথম আসমান পেরিয়ে আবার খালি ময়দান, সেটাও 500 বছরের রাস্তা। আবার দ্বিতীয় আসমান 500 বছরের রাস্তা। এরকম ভাবে সপ্তম আসমান পর্যন্ত আমার পয়গম্বর পেরিয়ে সপ্তম আসমানের উপরে হলো বাইতুল মামুর। সুবহান, ফি বাইতুল মামুর। وإذا هو يدخله في كل 70,000 ملك لا يعودون إليه। পয়গম্বর বলেন, ওই বাইতুল মামুর ওটা হলো ফেরেশতাদের তওয়াফ করা মসজিদ। ওই মসজিদে সকল সর্বদা 70,000 আল্লাহর রহমতের ফেরেশতা তওয়াফ করতে থাকে। আজকে 70,000 তওয়াফ করবে, আর সে জিন্দেগানিতে চান্স পাবে না। আগামীকাল আবার 70,000 রহমতের ফেরেশতা তওয়াফ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় একেবারে কম, বয়ান অনেক লম্বা, সংক্ষেপে বলিয়া যায়। আমার পয়গম্বর বাইতুল মামুর ত্যাগ করিয়া সিদরাতুল মুনতাহা শেষ স্টেশন, ওইখানে যাওয়ার পর জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। আমি যদি আর সামান্য একটু কদম আমি সামনে অগ্রসর হই, মালিকের তাজাল্লিতে আমি জিবরাইলের পাখা পড়িয়া ছাই হয়ে যাবে। আল্লাহু আকবার।
পয়গম্বর আপনি যান, আপনার কোনো বাধা নাই। আমার পয়গম্বর মালিকের কাছ পর্যন্ত রে ভাই চলে গেলেন। সুবহানাল্লাহ, কাছ পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আসছো, ও পয়গম্বর কি নিয়ে আসছো, কি উপঢৌকন নিয়ে আসছো? আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমার জীবনের সমস্ত নেক আমল, আমার জবানের দ্বারা যত নেক আমল, চোখের দ্বারা যত নেক আমল, কানের দ্বারা যত নেক আমল, হাতের দ্বারা যত নেক আমল, পায়ের দ্বারা যত নেক আমল, ও মালিক রে, আপনার সামনে আমি পেশ করলাম। যখন পয়গম্বর সামনে হাদিয়া উপঢৌকন পেশ করলেন, আমার মালিক বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও পয়গম্বর, মালিকের পক্ষ থেকে আপনার উপরে শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। সুবহান। আমার পয়গম্বর দেখেন কেমন দয়াল নবী। আমার নবী বলেন, না না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও আল্লাহ, আমার উপরে এক রহমত বরকত দরকার নাই, আমার সমস্ত নেককার বা উম্মতের উপরে তোমার শান্তি রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। কেমন নবীর ভাই, কেমন নবী! রহমত একা চাই না, শান্তি একা চাই না, বরকত একা চাই না, উম্মতের।